বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা কিন্তু একটা চিরন্তন সত্য। বাসে উঠেছি আমি, একেবারে সামনের সিটে বাম পাশে বসা। হঠাৎ করে একজন বেশ স্বাস্থ্যবান লম্বা একজন, অনেক শক্তি তার গায়ে দেখে মনে হলো, এরকম একজন লোক একটা পাকা লাঠি হাতে নিয়ে বাসে উঠে পড়ল। উঠেই বারবার ড্রাইভারকে বলল, মানে একেবারে তুই তোকারি শুরু করলো, এই গাড়ি সাইড কর, এই গাড়ি সাইড কর। ড্রাইভার সাহেব ভদ্রভাবেই বলল যে সামনে গিয়ে সাইড করব, কি হয়েছে, আমি তো কিছু করি নাই। কিন্তু গাড়ি সাইড করতেই হবে। লোকটা কি করলো, বাস থেকে নেমে গেল। নেমেই চার পাঁচজন লোক নিয়ে হামলা করলো। প্রথমে তো ড্রাইভারকে মারধর করলো, এরপর ড্রাইভারের যে হেল্পার ছিল তাকে তো মারতেছে গাড়ির ভেতরে। হেল্পারের মাথায় বেশ লম্বা চুল ঝুঁটি করে বাঁধা, সেই এত জোরে টানাটানি করতেছে চার পাঁচজন, টানতেছে আর মারতেছে, টানতেছে আর মারতেছে। তারপরও লোকটাকে মানে হেল্পারকে নিচে নামাতে পারে নাই। গাড়ির লোকজন দৌড়ে এসে এক প্রকার ঠেকালো। তখন ওই লোকগুলো কি করলো, নিচে নেমে গাড়ির বা পাশের যে বড় লুকিং গ্লাস ভেঙে ফেললো। এরপর সামনের যে ওয়ালের মতো গ্লাস থাকে, বিশাল বড় যে গ্লাস, সেটাও ভাঙলো। ভেঙে এরপরে চলে গেল। এখন কথা হলো যে এই ড্রাইভার সাহেবও কিন্তু ভাবে নাই যে হঠাৎ করে তার উপর এরকম আক্রমণ হবে। কারণ গাড়ি চালাতে গেলে দুর্ঘটনা হতে পারে, হবে না এমন কোনো কথা নাই, হতে পারে। যদি একটা গ্লাস ভেঙে যায় তাহলে তার জন্য তো জরিমানার ব্যবস্থা আছে। আইসে ভদ্রভাবে অন্য গাড়িতে দেখছি এরকম হলে এসে টাকা নিয়ে যায়, মানে এরকম মারমুখী ভঙ্গিতে কাউকে আমি আসতে দেখিনি। যাই হোক, এরপরে যে হেল্পার আছে সেই হেল্পার তো বেশ মার খেয়েছে। আবার যিনি কন্ডাক্টর ছিলেন উনি একজন বয়স্ক মানুষ, দাঁড়িয়ে আছে মুখে, উনিও ঠেকানোর চেষ্টা করতেছেন। কিন্তু একটা বিষয় হলো, এই হেল্পার এত মার খাওয়া সত্ত্বেও